আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা এবং সাধারণ দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসছি আবার আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা নাস্তা শেষ করে এরপরে কিছু রসুন পরিষ্কার করে নিচ্ছি, এগুলি ব্লেন্ডার করব। আর এরই মধ্যে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো সব কিছু ভিডিও করতে পারি না, একটু একটু করে ভিডিও করলাম। তো এখানে তিতা করলা ভাজি করতেছি আলু দিয়ে, আর অন্য পাশে ভাত হয়ে গিয়েছে, যেহেতু আতপ চাউল তো খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো ভাতটাও হয়ে গিয়েছে। আর এদিকে আমি পেঁয়াজ রসুন রাখার যে ঝুড়িটা, এটাও পরিষ্কার করে নিচ্ছি। তেলের মধ্যে আমি মাছ রান্না করার জন্য ইলিশ মাছ ধুয়ে এরপরে মশলা কষিয়ে আমি এই যে রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে আমি ইলিশ মাছ ভাজি নেই, এমনিতেই কষিয়ে রান্না করতেছি। তেলের মধ্যে কয়েকবার ভেজে রান্না করেছি, আর আজকে মাছ আমি না ভেজে রান্না করলাম। তো মাছটা প্রায় হয়ে যাবে একটু পরে। তো এখানে আমি সামান্য ঝোলের পানি দিব। আর রাতের বেলা কিছু মটর ডাল ভিজিয়ে রেখেছি, এগুলো দিয়ে পেঁয়াজু বানাবো। অনেক সময় ছোলা মুড়ি বাসায় বানালে পেঁয়াজু লাগে, আর এমনি তো ভাতের সঙ্গে পেঁয়াজু খেতে খুবই ভালো লাগে। তো আমি ডালটা ব্লেন্ডার করে নিলাম, সাথে রসুনও তো আলাদা করে। আর এগুলো আমি বক্সে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। যেহেতু ব্লেন্ডার করা শেষ, তো আমি মেশিনটা ভালো করে মুছে নিচ্ছি। তা আমি সবসময় ব্লেন্ডার করে পরে আমি এগুলো পরিষ্কার করে রাখি। তো এই যে আমার মাছের তরকারিটা হয়ে গিয়েছে, তো উপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর মাছটা খেতে খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো সাথে কাঁকরোল ভাজি। তো যাই হোক, আমার রান্না বান্না শেষ। এখন সাড়ে বারোটা বাজতেছে। আজকে আমি যে বাসার যে ফুলগুলো আছে, আর্টিফিসিয়াল ফুলগুলো, এগুলো আজকে ধুবো। তো অনেক দিন হয়েছে যেহেতু, আর এগুলো আমি রোজাতে ধুয়েছিলাম, তো ছয় মাস তো অবশ্যই হয়ে গিয়েছে। তো এই যে কিভাবে আমি ফুল পরিষ্কার করি তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এখানে আমি ডিটারজেন্ট পাউডারে মানে উল পাউডার পানিতে ফুলগুলো ভিজিয়ে নিচ্ছি। আর যে ফুলের টবগুলো এগুলো তো দিব না, এগুলোতে বালি আছে হয়তো, তো এগুলো ধুলে এটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি ফুলগুলো তুলে নিচ্ছি এখান থেকে। আর আমি যেভাবে ফুল পরিষ্কার করি এবং ধুই সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তো এগুলো ভালো করে আমি এখানে ডিটারজেন্ট পাউডারে কিছুক্ষণের জন্য এগুলি ভিজিয়ে রাখবো। আর এগুলো আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নেব টবগুলো। তো দেখুন একটু কিন্তু কালার নষ্ট হয়নি, মানে রং উঠে নাই। হালকা কুসুম গরম পানি দিয়েছি। আর আমি এভাবেই ফুল ধুই সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো চাইলে আপনারাও আমার মতো ধুতে পারেন। অনেকে এমনিতে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেয়, পাউডারের পানি দিয়ে। তো এই যে সূর্যমুখী ফুলগুলো কতটা পরিষ্কার লাগতেছে। তো যাই হোক, আর সাবানের যে পানিগুলো আছে এখানে আমি শোপিসগুলো ধুয়ে নিব। তো এগুলো অনেক ধুলাবালি পড়ে, এমনিতে শুকনা কাপড় দিয়ে আমি সবসময় মুছি। এরপর আমি এই যে ওয়াশরুমে চলে আসছি। তো দেখুন কতটা পরিষ্কার হয়েছে। তা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। আর আজকের আকাশটা কিন্তু অনেক পরিষ্কার একদম, দেখুন। তো রোদ দেখে আমি ফুলগুলো ধুয়ে দিলাম, আশা করছি আজকেই শুকিয়ে যাবে। তো যাই হোক, বিকেলবেলা আমি ফুলগুলো নিয়ে যাব ছাদের থেকে। তো একটা বড় একটা প্লেটে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা আমি ভিডিও করলাম, তো আপনাদের সঙ্গে দেখাচ্ছি আমি কিভাবে আমার আর্টিফিশিয়াল ফুলগুলো পরিষ্কার করি। আর শোপিসগুলো অনেক পরিষ্কার হয়েছে। তো এই যে সূর্যমুখীর ভিতরে যে হলুদ ইয়েগুলো আছে, গুঁড়িগুলো, এগুলো কিন্তু একটুও নষ্ট হয়নি। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা ফুলের কলিও নষ্ট হয়নি। তো গোলাপ ফুলগুলো সব, আর এগুলি সবগুলো হচ্ছে কাপড়ের ফুল। তো এখন আমি টবে বসিয়ে দিচ্ছি আগে যেভাবে ছিল। আর আমি বছরে দুইবার ফুলগুলো ওয়াশ করি।
আর এটা হচ্ছে একটা হ্যান্ড ওয়াশের শোপিস। তো এটা ওয়াশরুমে দেই না, যেহেতু এটা কাচের, ভেঙে যেতে পারে, সেজন্য আমি এটা সাজিয়ে রাখি। আর এই যে এগুলো হচ্ছে ফোমের ফুল এগুলো। তো এখন আমি এগুলি এখানে রেখে এরপরে সবগুলো যেখানে ছিল সাজিয়ে রাখবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আশা করছি আপনারা কমেন্ট করে জানাবেন। প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন, অনেকে হয়তো জানে না আমার নতুন চ্যানেল এটা। আশা করছি আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা এবং সাধারণ দর্শক যারা আমার ভিডিওটা দেখেন একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই। তো এই যে আপনাদের সঙ্গে সবগুলো ফুল দেখিয়ে দিলাম কেমন হলো আজকে ফুলগুলো পরিষ্কার করা।